কিছু স্মৃতি ক্যামেরাবন্দি করে রাখতেছি, কারণ এই দিন, এই ক্ষণ, এই সময় আর কিন্তু ফিরে পাবার নয়। এটা ছিল আমাদের অনার্সের লিখিত পরীক্ষার শেষ দিন, তাই পরীক্ষা শুরু হওয়ার আগে কিছুটা সময় ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ এগুলো শুধু স্মৃতি হয়েই রবে। এরপরে আর কারোর সাথে দেখা হতেও পারে আর নাও বা হতে পারে। ভাবতেছিলাম কত দ্রুতই না সময়গুলো চলে যায়, যে সময়টা চলে যায় সে সময়টা আর ফিরে পাবার নয়। এক্সাম শেষে রুম থেকে বের হয়ে স্যারদের চোখ ফাঁকি দিয়েও কিছুটা ভিডিও করে নিলাম। বান্ধবীরা সবাই লিখতেছে, আমার তো সবার আগে আগেই হয়ে গেছে। খুব যে ভালো পারি তা কিন্তু নয়, কিন্তু আমার আগে আগেই হয়ে যায়। ওই যে আর একজন কিছুটা কিন্তু ভাব মারতেছে, যাই হোক মজা করেই বললাম। স্যারদের চোখ ফাঁকি দিয়ে চুরি করে জানলা দিয়ে ভিডিও করে নিচ্ছি, কিছুটা ক্যামেরা বন্দি করতেছি। স্যাররা দেখতে পেলে না জানি কতটা দাবড় দিত। তো ভিডিও টিডিও শেষ করে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে। এতদিন সবাই মিলে একসাথে এক্সাম দিয়েছি, অনেকটা ভালোই লেগেছে। এখানে আবার জানলার কাছে কিছুটা সময় দাঁড়িয়ে গেলাম। দূর থেকে ওই যে বাড়িটা দেখতে সুন্দরই লাগতেছে, বাইরের পরিবেশটা, আকাশের রং সব মিলিয়ে অসাধারণ। আমি কোন কলেজে এক্সাম দিতে এসেছি, যারা এই কলেজের আশেপাশে আসেন বা যারা চিনেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এটা কিন্তু নামকরা একটা কলেজ, আমাদের দক্ষিণবঙ্গের নামকরা কলেজ। অনেক দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করতে আসে। আপনাদের যাদের যাদের সামনে আমার এই ভিডিওটা পড়বে, যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা কিন্তু বলে যাবেন এই কলেজের নামটা কি, এখানে কেউ পড়াশোনা করেছেন কিনা বা এখানে কারো ভর্তি হওয়ার ইচ্ছা আছে কিনা। আমি কিন্তু এই কলেজে পড়ি না, তবে আমার সবগুলো এক্সাম এই কলেজেই পড়ে। এই কলেজের আশেপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর, আমার কাছে তো ভালোই লাগে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে বলবেন আপনাদের কাছে এই কলেজটা কেমন লেগেছে, এই কলেজের এই যে চারপাশের পরিবেশটা কেমন লাগছে। যাই হোক, যে কথা বলছিলাম, আমাদের অনার্সের লিখিত পরীক্ষাগুলো শেষ, আজকেই ছিল শেষ দিন। ভাইভাতে গিয়ে সবার সাথে দেখা হবে, তারপর হয়তো কারোর সাথে দেখা হতেও পারে কোনো দিন, আবার নাও হতে পারে। এই কামনা করি সবাই যেখানেই থাকুক না কেন সবাই যেন সবার মতন করে ভালো থাকে, সবাই যেন সবার লক্ষ্যে খুব সুন্দরভাবেই পৌঁছাতে পারে। আর বছরে একটা দিন অন্তত সবাই যেন সবার সাথে দেখা করে। জানি দেখা হওয়া সম্ভব নয়, তবুও আর কি মন গড়া কথা বলছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগছে আশা করি জানাবেন।